নমস্কার, আমার নাম সুধীর মজুমদার। আমি কাকড়াবন পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান। আমাদের সরকারি নিয়ম অনুসারে এবং tripura সরকারের একটা অভিনব প্রচেষ্টা, গ্রাম খোঁজা, এক ব্লক থেকে আরেক ব্লকে যাওয়া এবং ওই ব্লকের অন্তর্গত যতগুলি গ্রাম আছে, গ্রামের কৃষ্টি সংস্কৃতি, মানুষের চালচলন, আচার ব্যবহার, সরকারি কাজকর্ম কেমন, সেটা দেখা। এই গ্রাম অন্বেষণ প্রক্রিয়ার অঙ্গ হিসাবে আমরা আজকে এখানে এসেছি। এটা সেনপাড়া। এটা tripura রাজ্যের মধ্যে বোধহয় আমার জীবনে আমি এটা প্রথম দেখলাম যে পুরানো সংস্কৃতিগুলিকে মানুষের মধ্যে জাগিয়ে রাখা। যেমন প্রতি রবিবার এখানে হাট বসে, বিভিন্ন দোকানিরা আসে, প্রাচীন পদ্ধতির যে সমস্ত রান্নাবান্না, পিঠাপুলি বা আমাদের দাদা ঠাকুরমারা যে সমস্ত খাদ্য গ্রহণ করতেন, যে প্রক্রিয়া রান্নাবান্না করতেন, যে পোশাক পরিচ্ছদ ব্যবহার করতেন, যে গান, যে কবিতা, যে গল্প কিচ্ছা বলা হয়, এগুলি বলতেন, তারই পুনর্জাগরণের কেন্দ্র হিসাবে এই সেনপাড়ায় এটা গঠন করা হয়েছে। আমি অত্যন্ত আনন্দিত এবং আপ্লুত। এবং এই গল্প আমি আমার কাকড়াবন ব্লকের অন্তর্গত বিভিন্ন পঞ্চায়েতে যখন পঞ্চায়েত ভিজিটে যাই, এই কথাগুলি বলবো। উনি বলেছেন যে আমাদের উদয়পুরে নাকি এরকম একটা করার প্রয়াস উনার আছে। আমি উনাকে সাধুবাদ জানাই, স্বাগত জানাই এবং আশা রাখবো আমাদের কাকড়াবন অথবা উদয়পুর গোমতী ডিস্ট্রিক্টের মধ্যে কোনো জায়গায় যাতে এই ধরনের একটা কেন্দ্র খোলা হয়, তার জন্য আমি উনাকে ধন্যবাদ। নমস্কার।